নিয়মিত চিকিৎসা বিষয়ক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিন, যাতে পরবর্তী ভিডিওগুলির নোটিফিকেশন সহজে আপনার কাছে পৌঁছে দিতে পারি। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
শীতকালীন সবজির তালিকায় একটি জনপ্রিয় নাম হলো ওলকপি। এটি খেতেও যেমন সুস্বাদু, তেমনি এর আছে অনেক ঔষধি গুণ। আজকের ভিডিওতে আমরা ওলকপির উপকারিতা ও অপকারিতা বিষয়ে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। প্রথমে আমরা জানব ওলকপিতে কি কি পুষ্টি উপাদান বিদ্যমান। ওলকপিতে vitamin C, vitamin K, vitamin B complex, potassium, magnesium, fibre, lutein, antioxidant, carbohydrate, protein, fat, folate, phosphorus, iron সহ অন্যান্য পুষ্টি উপাদান বিদ্যমান। এখন আমরা জানব ওলকপির উপকারিতা কী। ওলকপি ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ হওয়ায় রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এতে উচ্চ ফাইবার থাকায় পরিপাকতন্ত্র সুস্থ রাখে, কোষ্ঠকাঠিন্য দূর করে এবং হজম উন্নত করে। এর পটাশিয়াম ও নাইট্রেট রক্তচাপ কমাতে ও হৃদরোগের ঝুঁকি কমাতে সহায়ক। ওলকপি কম ক্যালোরি এবং উচ্চ ফাইবারযুক্ত হওয়ায় ওজন কমাতে চমৎকার ভূমিকা পালন করে। এর লুটেইন ও অ্যান্টিঅক্সিডেন্ট চোখের জন্য উপকারী। এটি কম ক্যালোরি ও উচ্চ ফাইবারের জন্য ডায়াবেটিস রোগীদের ক্ষেত্রে বিশেষ উপকারী। এর ক্যালসিয়াম ও ফসফরাস হাড় ও দাঁত মজবুত করতে সাহায্য করে। এখন আমরা জানব ওলকপির অপকারিতা কী। ওলকপি একটি পুষ্টিকর সবজি যা সাধারণত খাওয়ার জন্য নিরাপদ, তবে কিছু ক্ষেত্রে ওলকপির কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। এতে ফাইবার বেশি থাকায় যাদের পেটের সমস্যা আছে তাদের ক্ষেত্রে গ্যাস ও ফোলাভাব হতে পারে। ওলকপির প্রতি কারো অ্যালার্জির প্রতিক্রিয়া থাকলে তা খেলে অ্যালার্জির লক্ষণ যেমন ফুসকুড়ি, চুলকানি, রাইনাইটিস, চোখের জ্বালাপোড়া, শ্বাসকষ্ট ইত্যাদি হতে পারে। এর উচ্চমাত্রার পিউরিন রক্তে ইউরিক অ্যাসিডের পরিমাণ বাড়িয়ে দিতে পারে। তাই যাদের ইউরিক অ্যাসিডের সমস্যা আছে তাদের ক্ষেত্রে ওলকপি খাওয়ার ব্যাপারে সতর্কতা অবলম্বন করা উচিত। থাইরয়েডের সমস্যা থাকলে ওলকপি খাওয়া থেকে বিরত থাকুন।
আজ এ পর্যন্তই। সকলের প্রতি শুভকামনা।